শীতলকুচিতে বিএসএফ ও এনসিবির যৌথ অভিযানে 5 কুইন্টাল গাঁজা উদ্ধার, গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। শীতলকুচির ভাইয়ের থানায় গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভোগডাবরি এলাকায় বিএসএফ ও এনসিবির যৌথ অভিযানে 5 কুইন্টাল গাঁজা উদ্ধার হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় সরকার নামে এক যুবককে, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার বলেই জানা গেছে। গোপন সূত্রের ভিত্তিতে গত পরশুদিন ওই এলাকায় হানা দেয় এনসিবি ও বিএসএফ এর টিম। অভিযান চালিয়ে সঞ্জয় সরকারের বাড়ি থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। একজন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়ক সদস্যের বিরুদ্ধে এত বড় মাদক চক্রে যুক্ত থাকার অভিযোগ উঠতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, যারা রক্ষক যদি তারাই ভক্ষক হয়ে ওঠেন, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তবে ধৃত সঞ্জয় সরকারের পরিবার দাবি করছে, এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বরং তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এ বিষয়ে মাথাভাঙা মহকুমার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, এনসিবি বা বিএসএফ এর পক্ষ থেকে আমাদের এখনও কিছু জানানো হয়নি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই মামলার পরবর্তী তদন্ত কোন দিকে মোড় নেয়, ধৃত যুবকের বিরুদ্ধে কি প্রমাণ সামনে আসে, সেদিকে এখন তাকিয়ে রয়েছে সকলে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
অস্বাভাবিকের কিছু নয়। রক্ষক যারা তারাই ভক্ষকের ভূমিকা পালন করছে, তার প্রকৃষ্ট উদাহরণ আজকে সিভিক ভলান্টিয়ারের বাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়েছে। এটা অস্বাভাবিকের কিছু নয়। সাধারণ মানুষ ঠিক আছে, পশ্চিম বাংলাতে কোনো কর্মসংস্থান নেই, কিছু নেই, চাষি মানুষ আছে, তাদের কোনো অবলম্বন নেই। কিন্তু যিনি আইনের কাজ করে থাকেন, ল অ্যান্ড অর্ডার মেনটেন করেন, বিভিন্ন কাজে তাদেরকে নিযুক্ত থাকতে হয়, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তারা আজকে অসাধু অসাধ কাজের সঙ্গে যুক্ত আছে। এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে? পশ্চিম বাংলাটা একদম শেষ হয়ে গেছে। এসব কিছু সমস্ত সম্ভব হচ্ছে মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে। তারাই হচ্ছে রক্ষক, তারাই ভক্ষক। আজকে মাৎসন্যায় চলছে পশ্চিমবাংলাটা। আপনারা মাৎসন্যায় কাকে বলে জানেন? পুকুরের বড় মাছ কি করে ছোট মাছকে খেয়ে ফেলে। আজকে সিভিক ভলান্টিয়াররা কি করছে? নিজের বাড়িতে গাঁজা চাষ করছে, তার বাড়িতে গাঁজা উদ্ধার হচ্ছে। এটাই পশ্চিমবাংলার আজকে গর্ব।
ল অ্যান্ড অর্ডার কোথায় কি পৌঁছে গেছে? আজকে মমতাদি সিভিক ভলান্টিয়ার বলুন, পুলিশ বলুন, এসপি বলুন, ডিএম বলুন, আজকে সবাই অসৎ কাজের সঙ্গে, অ্যান্টি সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত আছে। তার প্রকৃষ্ট উদাহরণ আজকে মাঘপালা থেকে সিভিক ভলান্টিয়ার বাড়ি থেকে গাঁজা উদ্ধার। এর থেকে লজ্জার আর পশ্চিমবাংলার কিছু হতে পারে না। এই লজ্জার হাত থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। সেই পরিত্রাণ আসবে ভারতীয় জনতা পার্টির হাত ধরে, এটুকুই বলার আছে।